বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ শাম্মী আক্তার, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ অনলাইন ক্লাসে যুক্ত হয়েছি। প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে গ্রিক সভ্যতা। ঐতিহাসিক জে ই সোয়াইন বলেন, প্রাথমিক যুগে ধারণা করা হয় যে গ্রিকরা হেলেনিস গ্রিকরা তাদের দেশকে হেলাস নামে অভিহিত করত। ইউরোপের মূল ভূখণ্ড থেকে ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত এ উপদ্বীপটির আয়তন ছিল পঁচিশ হাজার বর্গ মাইল। বিশ্ব বিজয়ী অপরাজেয় শক্তির অধিকারী মহাবীর আলেকজান্ডারের দেশ, বিশ্ববিশ্রুত দার্শনিক এরিস্টটল, প্লেটো, সক্রেটিসের দেশ, প্রখ্যাত ঐতিহাসিক হেরোডোটাস, বিখ্যাত বিজ্ঞানী পিথাগোরাস, আর্কিমিডিস, ইউক্লিড ও হিপোক্রেট হিপোক্রেটিস এর দেশ। গ্রিক ভাষা, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে এক অবিস্মরণীয় অবদান রেখে প্রাতঃস্মরণীয় হয়ে রয়েছে। বিশ্বজগৎ যখন সভ্যতার দিকে হাঁটি হাঁটি পা পা করছিল, গ্রিক জাতি তখনই জ্ঞানের মশাল জ্বালিয়ে চারদিক আলোকিত করছিল। প্রয়োজনীয় প্রতিটি ক্ষেত্রে গ্রিস তার কৃতিত্ব সংযোজন করেছে। বিশ্ব সভ্যতায় গ্রিকদের কাছে আজও ঋণী হয়ে রয়েছে। ঐতিহাসিক সেলি বলেন, আমরা সবাই গ্রিক, আমাদের ভাষা, সাহিত্য, আইন প্রভৃতির মূলে রয়েছে গ্রিস। এরপরে আমরা জানব গ্রিক নগরাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ। গ্রিক নগরাষ্ট্রের গ্রিক নগরাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ হচ্ছে গ্রিকদের পূর্বপুরুষ হেলেনি হেলেন নামক একজন পূর্বপুরুষের বংশধর বলেই তারা নিজেদেরকে হেলেনিস এবং নিজেদের দেশকে হেলাস বলতো। গ্রি প্রাচীনকালে গ্রিস এক দেশ হলেও এক রাষ্ট্র ছিল না। তারা বিভিন্ন উপনিবেশ ও নগরাষ্ট্র উপনিবেশ ও নগরাষ্ট্রের সমন্বয়ে তাদের দেশকে বিভক্ত করে ফেলেছিল। এই উপনিবেশগুলোর মধ্যেই তারা শাসন কার্য পরিচালনা করত এবং বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছিল। গ্রিক নগরাষ্ট্রের বৈশিষ্ট্য সমূহ: আয়তন আয়তন আয়তনে গ্রিক আয়তনে গ্রিক নগরাষ্ট্র ছিল একশো বর্গ মাইলের গ্রিক নগরাষ্ট্রে একশো বর্গ মাইলের মধ্যে।
এর লোকসংখ্যা লোকসংখ্যা ছিল সীমিত। সীমিত লোকসংখ্যা বলতে তারা প্রতি বর্গ মাইলে দশ থেকে পনেরো লোকসংখ্যার মধ্যে হচ্ছে দশ থেকে পনেরো হাজার অথবা ষাট থেকে সত্তর হাজার। উপনিবেশ, নবপ্রতিষ্ঠিত উপনিবেশগুলোর মধ্যে স্বতন্ত্র নগরাষ্ট্র গড়ে উঠেছিল। এই স্বতন্ত্র নগরাষ্ট্রগুলো শাসন ব্যবস্থা নিজস্ব শাসন ব্যবস্থা ছিল এবং এগুলোর মাধ্যমেই উপনিবেশ গড়ে উঠেছে। জনসংখ্যা বৃদ্ধি, যখন গ্রিক নগরাষ্ট্রের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল তখন গ্রিক দেশের লোকজন অন্যান্য স্থানে গিয়ে উপনিবেশ স্থাপন করার চেষ্টা করেছিল এবং তারা বিভিন্ন স্থানে গিয়ে উপনিবেশ গড়ে তুলেছিল। গ্রিক দেশের জনগণ বিভিন্ন জায়গায় গিয়ে সেখানকার বণিক ও কারিগর শ্রেণী ও কৃষকদেরকে পরাজিত করে সে তাদেরকে দাসে পরিণত করেছিল। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, গ্রিক দেশে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও দেখা দিয়েছিল। এই অভ্যন্তরীণ দ্বন্দ্বগুলোর কারণে এই গ্রিক দেশের বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছিল। স্পার্টার গঠনতন্ত্র, স্পার্টার গঠনতন্ত্র ও করেছিলেন বিখ্যাত আইনশাস্ত্রবিদ লাইফারগণ। এই লাইফারগণ তাদের শাসনতন্ত্র এবং আইন প্রণয়ন করে গেছেন। স্পার্টার শাসন ব্যবস্থা, স্পার্টার শাসন ব্যবস্থা ছিল দুই ধরনের, অভিজাত পরিষদ এবং সাধারণ পরিষদ। এই পরিষদের দুজন রাজা ছিলেন। অভিজাত পরিষদের অভিজাত শ্রেণীর লোকজন শাসন করতেন এবং সাধারণ পরিষদের সাধারণ শ্রেণীর লোক দিয়েই শাসন কার্য পরিচালনা করা হতো। স্পার্টার নিরাপত্তা, স্পার্টার নিরাপত্তার জন্য গ্রিক দেশের প্রতিটি গ্রিক দেশে প্রতিটি নাগরিকের এর সন্তান যখন সাত বছর বয়স হয়েছিল তখন তাদেরকে সামরিক শিবিরে রেখে আসতে হতো এবং সামরিক শিক্ষা গ্রহণ করতে গ্রহণ করেছিল এবং দুর্বল শিশু জন্ম লাভ করলে তারা পাহাড়ের চূড়ায় রেখে আসতো কিংবা দাসে পরিণত করত। গ্রিকের জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য অলিম্পিক খেলার তারা অলিম্পিক খেলার তারা তারা প্রচলন শুরু করে এবং এই অলিম্পিক খেলাধুলা আজও আমাদের এর সমাজে বিস্তৃতি লাভ করে এবং প্রতিটি দেশেই ছড়িয়ে পড়ে। গ্রিক নগরাষ্ট্রের পতনের কারণসমূহ: স্বৈরাচারী ও গণতান্ত্রিক মতবাদ। স্বৈরাচারী ও গণতান্ত্রিক মতবাদের ফলে গ্রিক দেশে বিভিন্ন প্রকার দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং গ্রিক দেশের পতন সৃষ্টি হয়। এই অভ্যন্তরীণ অনৈক্য, অভ্যন্তরীণ অনৈক্য ও দুর্বলতার ফলে গ্রিক দেশ এর আর একটি পতনের কারণ। তৃতীয়ত, রোমের অভ্যুত্থানের ফলে গ্রিক নগরাষ্ট্র বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছিল এবং পরে রোমগণ রোমানগণ শক্তিশালী হয়ে গ্রিককে পরাজিত করেছিল। এথেন্সের পতন, এথেন্সের পতনের পর তাদের হচ্ছে শত্রু ও পারস্যের সাহায্যে স্পার্টা তার শাসনতন্ত্র পরিচালনা করেছিল। থিবসের থিবসের মৃত্যুর পর গ্রিক দেশের শাসন ব্যবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং প্রতিনিয়ত তা পতনের দিকে ধাবিত হয়। শিল্পকলা ও স্থাপত্য, গ্রিক দেশের শিল্পকলা ও স্থাপত্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। চিত্রশিল্প ও ভাস্কর্য, চিত্রশিল্প ও ভাস্কর্যের ক্ষেত্রে গ্রিকদের অবদান অনস্বীকার্য। তারা বিভিন্ন রকম চিত্র অঙ্কন করত, কাঠ কাঠে এবং দেওয়ালেও চিত্র অঙ্কন করেছিল। ধর্ম ও দর্শন, ধর্ম ও দর্শনের এর ক্ষেত্রে গ্রিকবাসী অত্যন্ত পারদর্শী ছিল। তারা দেবতাকে খুব বিশ্বাস করত এবং দেবতাকে তারা সব কিছুর মালিক ও লোভী মনে করত। সাহিত্য, সাহিত্য ক্ষেত্রে গ্রিকরা অসাধারণ অবদান রেখেছে। বিজ্ঞান, বিজ্ঞানের ক্ষেত্রে গ্রিকবাসী যথেষ্ট মূল্যবান অবদান রেখেছে। তারা পৃথিবীর মানচিত্র মানচিত্র গ্রহ নক্ষত্র প্রভৃতি পর্যালোচনা করেছিল। অক্ষাংশ দ্রাঘিমাংশ তারা আলোচনা করেছিল। গ্রিক সভ্যতার মূল্যায়ন ও প্রভাব, গ্রিক সভ্যতা মূল্যায়ন ও প্রভাবে বলা যায় যে গ্রিক বিশ্ব সভ্যতার ইতিহাসে অবিস্মরণীয় অবদান রেখেছে। তারা শিল্পকলা, স্থাপত্য শিল্প, চিত্রশিল্প, ধর্ম, দর্শন, বিজ্ঞান, সাহিত্য প্রভৃতি ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছে এবং দার্শনিক সক্রেটিস, প্লেটো, এরিস্টটল তারা সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ দার্শনিক বলে আজও বিশ্বের ইতিহাসে সমাদৃত হয়ে আছে এবং সমাদৃত হয়ে।